হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? সকলেই ভালো আছেন। তো আমি একজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি, নাম কি ভাই জানি না, লাস্টে প্রথমে নাইন ডবল সেভেন এই আইডিটা কি আমার এই শর্ট ভিডিওতে কমেন্ট করছে, তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি, সে আমার এখনও অ্যাড ধরে নাই। ভাই আপনারা যদি আমার সাথে যে অ্যাড হতে চাও সে অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দেবো। আর বড় লং ভিডিও দেখতে চাইলে আমার পাশেই আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, ফুল ভিডিও দেখো।